দেখ, এই কি করছিস তোরা? এই তোরা কি করছিস? ই বাবা, ও ঠ্যাংটা গেল গেল, ওর পাটা কামড়ে দিচ্ছিস তুই? এ বাপরে বাপ, ছেড়ে দে ছেড়ে দে, ছোট্ট মানুষ, ছেড়ে দে, শিগগির ছেড়ে দে। এ বাবা রে, ঘরে চলে গেছে, শিগগিরই আয়। এ বাবা রে, পায়ে লাগবে, পায়ে লাগবে, তোরও লাগবে ওরও লাগবে। বাবাই বাবাই ছেড়ে দে ছেড়ে দে। ও ওই দেখ ওই দেখ ওই দেখ, আবার হাত তোলে, দেখেছিস? আবার হাত তুলে তুলে মারে, দেখ, দেখছিস? দেখ হাত তুলে তুলে কেমন করে মারে, ওই দেখ। হ্যাঁ চলে আয়। ওই দেখ, তুই দৌড়াস না, তুই এখানে বস বাবাই, তুই বস, তুই বস, ও যাক। ওই দেখ ওর কান টান উঠে যাচ্ছে, দেখ পাগল হয়ে গেছে, দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, হনুমান, হনুমান দেখেছিস? হনুমানও মনে হয় এরম দৌড়ায় না, দেখেছিস? হ্যাঁ জল তেষ্টা পেয়ে গেছে। কত গেছে? আরে বাবা, ওরে বাবা, কত লম্বা হচ্ছে, ওরে বাবা রে, কত মুখোমুখি কথা, আরে বাবা রে, দুষ্টু বুড়ি, আরে বাবা রে, কত আদর, কত আদর দেখ। আরে আরে দিদিভাইটি খুব ভালো, খুব ভালো, দিদিভাইটি খুব ভালো। এ দিদিভাই, আর বুনুকে আদর করিস, বুনু তুই খুব ভালো, খুব ভালো। জোজো, আর মা আদর করে দিচ্ছে? আরে জো, মা তোমাকে আদর করে দিচ্ছে? জোজো বুড়ি, ও জোজো বুড়ি, আরে বাবারে, বাপরে বাপ, বাপরে বাপ, কত আদর, কত আদর। হ্যাঁ কে? এটা কে? জোজো? এই যে এটা জোজো বুড়ি, আর এটা তোজো বুড়ি। আরে বাবা রে।